হ্যালো সবাইকে, আজ আমি এসেছি গাজীপুরের শ্রীপুর উপজেলার এক শান্ত মনোরম জায়গায়, ওয়াদ্দা দিঘির পাড়। চারদিকে সবুজ শান্ত দিঘির জল আর সামনে দারুণ একটা সূর্যাস্ত। আর হ্যাঁ, দিঘির শান বাঁধানো ঘাটে বসে সূর্যাস্ত উপভোগ, সঙ্গে এক প্লেট ফুচকা, জোস একটা মেলবন্ধন। আজকের এই ব্লগে দিঘির সৌন্দর্য দেখানোর পাশাপাশি এর ইতিহাস, ঐতিহ্য, লোকেশন, কী কী খাবেন ও কিভাবে আসবেন, কত খরচ পড়বে সব ডিটেলসে বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটা রিকোয়েস্ট, এইরকম ভিডিও নিয়মিত পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন। এই দিঘি শুধু সৌন্দর্যের জন্য না, আর একটা ইতিহাসও আছে। শোনা যায় ওয়াদ্দা দিঘি প্রায় দুইশো বছরের পুরনো। গ্রামীণ জনগণের পানির চাহিদা মেটানোর পাশাপাশি এটি ছিল স্থানীয় সংস্কৃতি ও মিলনের কেন্দ্রবিন্দু। দিঘির পাড়ে একসময় মেলা বসত আর অনেক আঞ্চলিক অনুষ্ঠানের স্মৃতিও জড়িয়ে আছে এখানে। এখানে অল্প পরিমাণে পদ্মও পেয়ে যাবেন, সাথে নৌকা। যদিও আমরা নৌকায় উঠতে পারি নাই, মাঝি ছিল না। আপনাদের ভাগ্য ভালো হলে পেয়েও যেতে পারেন। দিঘির বাঁধানো ঘাটে বসে জলে হাত বুলালে জলের ছোঁয়ায় একটা শান্তির অনুভূতি পাবেন। এমন জায়গায় বসে থাকলে পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। এইরকম বাঁধানো ঘাট থেকে দিঘির জলে লাফিয়ে পড়তাম ছোটবেলায়। আপনারা চাইলে এখানে সাঁতারও কাটতে পারবেন।
এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা শান বাঁধানো ঘাট, এরকম এই দিঘির পাড়ে প্রায় চার পাঁচটা ঘাট পেয়ে যাবেন আপনি। মানে চতুর সাইড মিলিয়ে চার পাঁচটা ঘাট পেয়ে যাবেন, যেগুলো মানে আমার কাছে খুবই ভালো লাগছে। এগুলো অনেক মানে পুরাতন।
তো এখানকার পরিবেশগুলো মানে এই ঘাটগুলোর কারণে অনেকটা সুন্দর করে তুলেছে, যে কারণে এখানে আপনি বসে ঘাটে বসে আপনি সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে যেভাবে মানে উপভোগ করতেছি, তো এই বিষয়গুলা আপনাদেরও হয়তোবা মানে হৃদয় ছুঁয়ে যেতে পারে। তো আমার কাছে খুবই ভালো লাগছে এই বিষয়গুলা, এখানকার বিশেষ করে এই ঘাটগুলা খুবই পছন্দ পছন্দ হয়েছে। তো এখানে আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন।
এই দিঘির পাড়েই আমি পেয়ে গেলাম অনেক বড় একটি কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছে দেখেন অনেকগুলা কাঁঠাল ধরে আছে। তো এগুলা দেখে আমি একটু ট্রাই করলাম, লাফিয়ে কাঁঠালটা ছোঁয়া যায় কিনা, ছুঁয়ে দেখার চেষ্টা করলাম।
ব্লগের সেরা মুহূর্তটা এখন উপভোগ করবেন। দিন শেষে সূর্যটা যখন ধীরে ধীরে দিঘির জলে হারিয়ে যেতে থাকে, এই অপার দৃশ্য আপনাকে শান্তি দিবে, মনকে শান্ত করবে নিমিষেই। তখন পৃথিবীটা যেন একটু থেমে যায় শান্ত, নিঃশব্দ আর গভীর ভালো লাগার অনুভূতিতে। দেখুন এখানকার যে সূর্যের যে ভিউটা, সূর্যাস্তের, সত্যি অস্থির। এই শান্ত পরিবেশে একটা টক ফুচকা যেন আলাদা স্বাদ নিয়ে আসে। তাই আমিও আর সুযোগটা হাতছাড়া করিনি, চলে গেলাম ফুচকা মামার কাছে। আর হ্যাঁ, এই ফুচকাওয়ালা মামা কিন্তু খুবই আন্তরিক, তিনি খুবই উৎসাহ উৎসাহ নিয়েই ফুচকা খাওয়ালেন। এই যে দেখছেন আমি এখন বসে আছি ওয়াদ্দা দিঘির পাড়ে, হাতে এক প্লেট ফুচকা আর সামনে এই অসাধারণ সূর্যাস্ত, সত্যি মনকে প্রফুল্ল করে তুলল।
এই পারে আছে আরেকটা রেস্টুরেন্ট, নাম হচ্ছে ঝালটক রেস্টুরেন্ট। একটা এটা একটা ছোট কিন্তু দারুণ জনপ্রিয় রেস্টুরেন্ট। এখানে মিলবে চটপটি, ফুচকা আর দেশি খাবার, একেবারে ঘরোয়া স্বাদের ছোঁয়া। ঝালটক রেস্টুরেন্ট খাবার মান ও দাম নিয়ে অন্য কোনো ভিডিওতে ডিটেলস দিব। এবার আসুন বলে দেওয়া যাক এখানকার লোকেশনটি। আপনারা যদি ওয়াদ্দা দিঘির পাড়ে আসতে চান তাহলে জানিয়ে রাখি, এটা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার অন্তর্গত। ঢাকা থেকে দূরত্ব প্রায় ষাট কিলোমিটার। শ্রীপুর বাজার বা মাওনা ওয়াবদার মোড় থেকে রিক্সা বা অটো নিয়ে সরাসরি চলে আসতে পারবেন ট্যাংরা বাজার। ভাড়া পড়বে জনপ্রতি বিশ টাকা। এরপর ট্যাংরা থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসবেন ওয়াদ্দা দিঘির পাড়ে। ওয়াবদা থেকে সরাসরি আসলে অটোতে ভাড়া নিবে জনপ্রতি তিরিশ টাকা। ওয়াদ্দা দিঘি শুধু একটি ভ্রমণের জায়গা না, এটি একটি শান্তির অনুভব। সূর্যাস্ত, ফুচকা, ইতিহাস আর প্রকৃতির ছোঁয়া সব মিলিয়ে এক নিঃশব্দ ভালোবাসা, ভালো লাগা কাজ করে এখানে। আপনারাও একবার আসুন, এই শান্তির ছোঁয়া অনুভব করুন। গাজীপুরের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আসবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের সাথে ছড়িয়ে দিবেন। আর এমন আর সুন্দর সুন্দর ভ্রমণ কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে ফেলুন। দেখা হবে পরের কোনো গন্তব্যে আরেকটা নতুন কোনো দর্শনীয় স্থানে।